পঞ্চায়েতের সংসদ যেহেতু বামেদের দখলে, তাই কাজ করেনি তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। এলাকার নিকাশি ব্যবস্থা বেহাল। একাধিকবার পঞ্চায়েতকে জানালেও সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। অবশেষে বর্ষার মরশুমে এলাকাবাসীদের দুর্ভোগের কথা মাথায় রেখে বাম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার কর্মীরাই নিকাশি নালা নির্মাণ করলেন। ঘটনা পূর্ব বর্ধমানের ভাতারের আমারুন এক গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রপালপাড়া এবং মালিকপাড়ায় দীর্ঘদিন ধরেই এই নিকাশি নালার সমস্যা। বর্ষার মরশুমে বৃষ্টির জমা জলে দুর্ভোগ বাড়ছে গোটা এলাকায়, যাতায়াতের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। নিকাশি নালা না থাকার জন্য সমস্যায় পড়েছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানালেও তারা সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি। অবশেষে কৃষক সভার সদস্যরা তারা একজোট হয়ে নিকাশি নালা নির্মাণ করলেন ওই এলাকায়। সিপিআইএম নেতৃত্ব সহ কৃষক সভার অন্যান্য নেতৃত্বরা তারা উপস্থিত ছিলেন। কৃষক সভার স্থানীয় কর্মীরা তারাই এই নিকাশি নালা তৈরি করে দিলেন ওই এলাকায়, যাতে জল জমার হাত থেকে এলাকাবাসীরা সমস্যার সমাধান হয় তার জন্যই এই উদ্যোগ গ্রহণ করেছেন তারা। দীর্ঘদিন ধরে আমারুন এক গ্রাম পঞ্চায়েতের এই সংসদ এলাকার মানুষজন তারা দাবি জানিয়েছিলেন বেহাল নিকাশি নালার জন্য, কিন্তু মালিকপাড়া এবং ক্ষেত্রপাল পাড়ার মানুষজন যেহেতু বামপন্থীদের সমর্থন করেছেন, তাই সেখানে উন্নয়নের কাজে কোনো রকম হাত দেয়নি তৃণমূল পরিচালিত পঞ্চায়েত বলে অভিযোগ। অবশেষে বাম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে নিকাশি নালা নির্মাণ করে দেওয়া হলো এলাকাবাসীদের দুর্ভোগ যাতে না হয় তার জন্য বর্ষার মরশুমে।
আমারুন গ্রামে দীর্ঘদিন পরে স্বেচ্ছাশ্রমে প্রায় বারোশো ফুট লম্বা একটা ড্রেন এখানে নির্মিত হলো এবং এই দশ বছরে বহু অনুনয় বিনয় পঞ্চায়েতকে করা হয়। বাইশটা পরিবার বর্ষাকালে তাদের বাড়িঘরগুলো জলমগ্ন হয়ে গিয়ে তারা প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয় এবং বর্ষা এলেই তারা সারা রাত জেগে কিভাবে তাদের বসত বাড়ি রক্ষা করব, মাটির বাড়ি, তারা সে বিষয়ে প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। কিন্তু পঞ্চায়েতকে অনুনয় বিনয় করলেও এটা দুর্ভাগ্য যে এই বাইশটা পরিবার, গরিব পরিবার, সবাই খেতমজুর পরিবার, তারা এই বিষয়ে কোনো মাথা ঘামায় না তো বটেই, এবং যাতে ড্রেনটা নির্মিত না হয় তার জন্য কিছু কায়েমি স্বার্থের মানুষদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে যে চক্রান্ত, সেই চক্রান্ত করে।
এবং বিডিওকে বিডিওকেও বারবার বলা সত্ত্বেও BHATAR এর বিডিও সাহেব, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। যে এলাকায় ড্রেনটা কাটা হচ্ছে সেই এলাকায় এবছরে সিপিআইএম সদস্য, মহিলা সদস্য, তিনি জয়লাভ করেছেন। পঞ্চায়েতের মিটিংয়ে তিনি বারবার বলেছেন, তিনি স্মারকলিপি দিয়েছেন, কিন্তু তার কথার কোনো মর্যাদা বা গুরুত্ব তৃণমূল শাসিত এই পঞ্চায়েত তারা হচ্ছে দেয়নি। শেষমেশ গ্রামের মানুষকে নিয়ে এই এলাকার কৃষক সভা, আমার গ্রাম কমিটি তারা বসে এবং বসে ড্রেনটা যেদিকে নির্মিত হচ্ছে পাঁচজন মানুষ, সহৃদয় মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এগিয়ে এসছেন এবং তারা বুঝেছেন আমার গ্রামেরই এই বাইশটা পরিবার গরিব পরিবার, তাদেরকে রক্ষা করা আমাদেরও একটা নৈতিক দায়িত্ব থাকে। সেই নৈতিক দায়িত্বের উপর দাঁড়িয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে মন খুলে তারা ড্রেনের জন্য বিনা শর্তে তারা জমি দান করেছে। কৃষক সভা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে।